নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা কথা বলেছিলাম কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়ের সঙ্গে। তার এই রাজনীতিতে প্রথম পা রাখা, জনগণের সঙ্গে যোগাযোগ, এই যোগাযোগ গড়ে তোলার ক্ষেত্রে তার ক্ষেত্রে বাধা, তার ক্ষেত্রে পারিবারিক তাকে ব্যক্তিগত আক্রমণ, তার বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা, এই সমস্ত কিছুকে তিনি অতিক্রম করে তিনি এগিয়ে চলেছেন এবং তিনি আত্মবিশ্বাসী যে তিনি আগামী লড়াইয়ে তিনি জয়যুক্ত হবেন এবং 4 তারিখে তিনি কৃষ্ণনগর থেকে প্রতিনিধিত্ব করবেন। কৃষ্ণনগরের মানুষের কাছে যে যন্ত্রণা, যে কলঙ্ক, এই তৃণমূল কংগ্রেসের বর্তমান যিনি প্রার্থী মহুয়া মৈত্র, তিনি যে কলঙ্ক লেপে দিয়েছেন গোটা কৃষ্ণনগরের মানুষের কাছে, সেই কলঙ্ক মোচনের দায় নিয়েছেন বিজেপি প্রার্থী কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়। তিনি সেই জনসংযোগের কথা বলতে গিয়ে তিনি আমাদেরকে কি বললেন সেটা দিয়ে আজকে আমরা শুরু করব আমাদের প্রতিবেদন।
না হয়। এটা কিন্তু নিজেকে বেরিয়ে যেতে হবে, নাহলে আবার সে 5 বছর সবাই আটকে যাবে, তাই তো?
হ্যালো, হ্যালো। আচ্ছা, আমরা ইয়ারপাড়া মাঠে আছি, ইয়ারপাড়া মাঠে। ঠিক আছে।
না, আমার বলার কর্তব্য আমি বলে দিলাম। তো সেটা তাহলে আমি আজকে আপনার সঙ্গে, আপনাদের সবার সঙ্গে কথা বললাম।
হ্যালো, হ্যালো।
তো আমি ক্ষমতায় এলেই ম্যাজিক করতে পারবো না, কিন্তু যারা সংসদ আগে ছিলেন তারা কোনো কাজ করেননি, সেগুলো করতে আমার একটা প্রসেসে যেতে হবে।
হ্যাঁ সাধনদা, বলুন। আমরা এখন মাঝের গ্রামে আছি, মাঝের গ্রাম।
তো সেটা যত তাড়াতাড়ি সম্ভব আমি হয়।
মাঝের গ্রাম নাকাশিপাড়ার মাঝের গ্রামে। হ্যাঁ হ্যাঁ।
সো সেখানে আমি ওয়েল কানেক্টেড, মানে উইথ the people. So সেখানে এটা আরো বড় ফর্মে হচ্ছে। তো সেখানে আমার কানেক্টটা অলওয়েজ ছিল এবং ওরাও স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আমায় সেরমভাবে কিছু প্রচার করতেই হয়নি, মানে হ্যাঁ আমি সবার কাছে গেছি, কিন্তু ওরাই তারা বলছে যে ওরা কি ফেস করছে, মানে অত্যাচার কি ফেস করছে। সো মানে আমার পক্ষে জিনিসটা মানে স্মুথলি গেছে।
আপনার কাছে দুটো প্রশ্ন।
হুম হুম।
নির্বাচনে এখানে সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর, আপনি সংখ্যালঘু মানুষদের কি বার্তা দিচ্ছেন স্পেসিফিক্যালি?
না না, সংখ্যালঘু মানুষদের কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে যে এটা জাস্ট শাসক দল এটা ডিভিশনটা করে, কারণ এই ডিভিশনটা করে যদি একটা নিজেদের পাওয়ারটা হোল্ড করা যায়, তো সেখানে আমার মনে হয় ওনারাও আজকাল বুঝে গেছে। এবং সব থেকে বড় জিনিস, মানে এটা হয়তো আমার একটা কয়েনেজ অফ সেন্টেন্স, যে ইউজ অ্যান্ড থ্রো, মানে ব্যবহার করে ফেলে দেয়, তো সেটাই শাসক,
মানে শুভেন্দু অধিকারীর কথা তেজপাতা।
হ্যাঁ সেটাই। তো সেখানে আমার মনে হয় এটা জাস্ট ক্রিয়েটেড প্রবলেম, মানে এটা সমস্যা নেই, কিন্তু একটা সমস্যা তৈরি করা।
আপনাকে লাস্ট প্রশ্ন, আর ব্যস্ত করবো না, আপনি প্রচন্ড ক্লান্ত দেখেই বুঝতে পারছি, ধকল যাচ্ছে।
না
আমি যেটা বলবো, আপনি স্পেসিফিক্যালি কৃষ্ণনগরের মানুষের জন্য ঠিক কি করবেন? মানে জেতার পর আপনি কৃষ্ণনগরের মানুষের প্রচুর সমস্যা আছে, নানাবিধ সমস্যা, কিন্তু একজন সাংসদ হিসেবে আপনি ঠিক কি কি কাজ করবেন বা কি আপনার ভিশন কি, সেটা একটু আপনি কৃষ্ণনগরের মানুষকে জানান।
না না, আমি তো প্রথম থেকেই বলেছি, মোদিজি আমাকে ফোন করে 100টা কাজ রেডি রাখতে বলেছেন। তো তার মধ্যে অনেক সমস্যা মানুষই আমাকে বলেছে, যেটা আমি বললাম যে it was easy for me, কারণ আমাকে কিছু বলতে হয়নি, ওনারাই এসে আমায় বলেছেন। তো সেখানে নাহলে এত ডিটেলসে তো আমি জানতে পারবো না। তো সেখানে প্রথম কথা হচ্ছে বেলেডাঙ্গা কৃষ্ণনগরে যেটা ফ্লাইওভার একটা ভীষণ দরকার, পলাশির যেটা সুগার মিল বন্ধ হয়ে গেছে। আর আমি তো সর্বস্ব ঘুরে দেখলাম, প্রায় নদিয়াটা ভালোভাবে ঘোরা হয়ে গেছে, মানে একেবারে গ্রাসরুট লেভেলে গেছি। রাস্তাটা ভীষণ দরকার, মানে রাস্তা মানে অ্যাপলিং স্টেজ, সো সেটা ভীষণ দরকার। তাছাড়া আর একটাও দরকার যেটা, সেটা মানে চাকরির একটা প্রবলেম, সবাই কর্মসংস্থান ভীষণ, এরকম অনেক সমস্যা আছে, স্বাস্থ্য আছে, হ্যাঁ রেলপথটা আছে, কৃষ্ণনগর করিমপুর যেটা রেলপথ, সেটাও একটা বিরাট পার্ট।
কর্মসংস্থান।
মানে আমি বলতেই থাকতে পারি, 100টা তো বলা সম্ভব নয়, তবে হ্যাঁ এগুলো আমার মাথায় আছে এবং আমরা করছিও। সে
আপনার উপর তো ব্যক্তিগত আক্রমণ হয়েছে পরিবারের ওপর, আপনিও কি পাল্টা ব্যক্তিগত আক্রমণের পথে হাঁটবেন?
করিনি তো,
করেননি। জেতার ব্যাপারে আপনি কতটা নিশ্চিত?
একেবারে মানে 100%।
অর্থাৎ
তাহলে আমরা ইভিএম নিউজ থেকে আপনাকে একটা সুখবর দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে 2009-এর পর থেকে 2009, 14, 19 সব প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি কিন্তু স্ট্যাটিস্টিক্সটা কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে, ভোটের স্ট্যাটিস্টিক বেড়েই গেছে।
ভোটটা কমন।
সুতরাং আশা করব যে আপনিও নিশ্চয়ই আরও বাড়িয়ে দেবেন।
আমার পুরোপুরি চেষ্টা থাকবে।
অর্থাৎ রানীমা, কৃষ্ণনগরের রানীমা তিনি বললেন যে লোকসভা নির্বাচনে তিনি কনফিডেন্ট 100% যে এবারে নির্বাচনে তিনি জিতবেন, কারণ মানুষই তার পাশে এসে দাঁড়াচ্ছেন, মানুষই তাদের সমস্যার কথা তার কাছে বলছেন, তাকে আলাদা করে বলতে হচ্ছে না মানুষের কাছে, এটাই তাকে আত্মবিশ্বাস জুগিয়েছে। এবং 4 তারিখে তিনি এই লোকসভা, কৃষ্ণনগর লোকসভা নির্বাচন থেকে তিনি শেষ হাসি আসবেন, এই দাবি থাকছে। আমাদের এখন সকলের নজর থাকবে কৃষ্ণনগরের মতো এই হট সিটে এখানে দাঁড়িয়ে রানীমা কি ম্যাজিক দেখান, সেই ম্যাজিক দেখার আশায় গোটা কৃষ্ণনগরের মানুষের মতো আমাদেরও নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।